আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আছি আমরা যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এটি ঐতিহাসিক একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। সেই ধারাবাহিকতায় আছি আমরা শুক্রবারের হাটে। ইতিমধ্যে হাটে কিন্তু গরু বেচা কেনা শুরু হয়ে গিয়েছে দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেট করে। হাট জমজমাট হয়ে উঠেছে ষাঁড় গরুতে। আর জানাবো ষাঁড় গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, সুঠাম দেহের গরু জানাবো আসলে এই গরুটা কত টাকায় বেচা কেনা করবে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? বাজার কি অবস্থা ভাই?
বাজার ভালো লাগে,
ভালো না? গরু তো উঠছে প্রচুর,
লোক নেই।
মানে গরু অনুযায়ী আমদানি অনুযায়ী লোক কম, ব্যাপারই কম। তো ভাই কত চাচ্ছেন আপনি?
দু লাখ
দুই লাখ। একটু সঠিক তথ্য দেবেন ভাই, কত দাম হচ্ছে?
ও সত্তর পঁচাত্তর
একশো সত্তর পঁচাত্তর। আর আপনার নিয়ত আছে কেমন ভাইজান?
আশি।
একশো আশি। আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা মূলত এই গরুটা বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে সুঠাম দেহের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে দাম দর করে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। এইদিকে কুরাস জাতের গরু আমরা দেখছিলাম, জানাবো এই গরুটা আসলে কত টাকা হলে বেচা কেনা করবে। তার আগে একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কেনা বেচা দেখা দেখি দরদাম চলতেছে। কাকা ভালো আছেন আপনি? কি অবস্থা বাজার বলেন তো?
বাজার খুব ভালো নয়,
ভালো না? সামনে তো পঁচিশ কুরবানি, তো কুরবানি সামনে রেখে ষাঁড় গরু তো দাম হওয়ার কথা।
দাম বাজার আশি পঁচাত্তর একশো
কত? আশি পঁচাত্তর? একশো আশি পঁচাত্তর, এক লাখ আশি পঁচাত্তর। মাংসের টার্গেট কেমন? সাড়ে ছয় মন প্লাস?
সাত মনের একটু কম হবে,
সাত মনের একটু কম হবে, সাত মনের কিছুটা কম হবে। দাম হচ্ছে পঁচাত্তর আশি হাজার টাকা। একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, দুই হাজার পঁচিশ কুরবানির টার্গেটে গরু কিন্তু বেচা কেনা চলছে। কাকা কত হলে আপনি বেচা কেনা করবেন?
নব্বই।
নব্বই আপনার নিয়ত, তারপরেও বাজার সমন্বয় বেচা কেনা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাজার সমন্বয় বেচা কেনা, বাজার বুঝেই খদ্দের উপরে ডিপেন্ড করে আসলে কি দামে বেচা কেনা হবে। নব্বই হাজার টাকা বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। বড় বড় গরু, সুঠাম দেহের গরু, মাংসের গরু, কুরবানির গরু। আপনারা দেখছেন এইদিকে বিশাল বড় সুঠাম দেহের গরু। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত মনে টার্গেট দিচ্ছেন?
চোদ্দ মন
এত বড় গরু সংগ্রহ করলেন কোথা থেকে?
আমি নিজে বানিয়েছি।
আপনার নিজের গরু? মাশাআল্লাহ, ভাইজানের নিজের গরু, নিজের বাসায় পালন করা গরু।
বড় বড় গরু কিন্তু ইতিমধ্যে আসতেছে, আমরা দেখব এবং জানবো ভাইজানের বাসায় পালন করা গরুটা কত টাকায় বেচা কেনা করবে। ভাই, আপনার বাসা কোন জায়গায়?
বাসা অনেক দূরে, ফরিদপুরে।
ফরিদপুর থেকে আসছেন। তো এটা আসলে কি খাবার খাওয়াইতেন আপনি?
খাবার ওই ভুসি ভাত,
ভুসি ভাত, ঘাস খাওয়ানো হইতো না?
ওই ঘাস খ্যাট।
আচ্ছা, এখন আপনি কত টাকা হাঁকছেন এটা?
চাইছি তিন লক্ষ আশি,
তিন লাখ আশি। এই যে গরুটা আপনারা দেখছেন, চোদ্দ মনে টার্গেট দিচ্ছে তিন লাখ আশি হাজার টাকা চাওয়া দাম। সুঠাম দেহের গরু, বিশাল বড় গরু, তিন লাখ আশি হাজার টাকা মূলত চাচ্ছে।
বেচা দাম তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। কেমন দাম হচ্ছে একটু সঠিক তথ্য দিবেন।
তিনশো তিনশো দশ, বিশ চালো উপরে,
তিনশো তিনশো দশ দাম হচ্ছে।
বিশ
আচ্ছা ভাই, আজকের বাজারে আসলে কেমন দাম হচ্ছে?
তিনশো বিশ গেছে উপরে,
আচ্ছা, আর আপনার নিয়ত আছে কেমন?
নিয়ে চল্লিশ চল্লিশ সাইড দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন। তারপরেও যদি কেউ গরু নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে, তো সেই ক্ষেত্রে আপনি কি তাদের কিছু সম্মানই রাখবেন?
হ্যাঁ, ফোনে যোগাযোগ করবো।
কথা বলার সুযোগ আছে?
আমি হয়তো নিলে পারে হয়তো দুই হাজার
চল্লিশ আপনার নিয়ত, তারপরেও ফোনে কথা বলে দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine six four ছত্রিশ দশ পঁচিশ
আচ্ছা, zero one nine six four ছত্রিশ দশ পঁচিশ।
পঁচিশ।
আপনারা অবশ্যই যোগাযোগ করে এই যে বড় গরু, এই ধরনের গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের বাসায় পালন করা গরু যেমনটা বলছে, যার কারণে নাম্বার দেওয়া। উনি আসলে খামারি বা হয়তো একটা দুইটা গরু পালন করেছে, যার কারণে নাম্বার দেওয়া। সচরাচর আমরা ভিডিওতে কোনো ব্যাপারের নাম্বার দিই না। আরও দেখাবো গরু আপনাদেরকে, বড় বড় গরু, সুঠাম দেহের গরু, এইদিকে ফ্রিজিয়ানের গরু। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন?
চাইছি এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। মাংসের টার্গেট ভাইজান?
টার্গেট দেড়শো, দেড়শো।
মাংসের টার্গেট কেমন দিচ্ছেন?
মাংসের আট মন
আট মন মাংসের টার্গেট, আট মন মাংসের টার্গেট। তবে হয়তো এত হবে না, অনেক কম হবে ভাই। আপনার বেচা কেনা নিয়ত আছে কেমন?
আছে কিনা ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি। আচ্ছা, এক লাখ ষাট পঁয়ষট্টি মূলত বেচা কেনা করার নিয়ত। সর্বশেষ আসলে বাজার বুঝেই হবে কি দামে বেচা কেনা হবে, বাজারের উপরে ডিপেন্ড করে বা খদ্দের উপরে ডিপেন্ড করে কত টাকা দরে বেচা কেনা হবে। আমরা জাস্ট ভিডিও ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, সেই ধারাবাহিকতায় আছি আমরা চৌগাছার হাটে, আর দেখাচ্ছি দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ সামনে রেখে কি দামে গরু বেচা কেনা চলছে। সুঠাম দেহের গরু, ফ্রিজিয়ানের গরু দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই এটা?
দুশো পঁচিশ ভাই,
দুইশো পঁচিশ। মাংসের টার্গেট কত মন দিছেন?
সাড়ে সাত মণ মাংসের টার্গেট, চোখের দেখা কম বেশি হতে পারে, তবে ওইটা ফ্যাক্ট না। বেচা কেনা আসলে কত হবে ভাই?
দুইশো হলে ছেড়ে দেবো ভাই।
দুই লাখ হলে বেচা কেনা, দুই লাখ টাকা। চৌগাছার গরুর হাট থেকে মূলত দুই লাখ টাকায় বেচা কেনা করবে। সুটাম দেহের গরু, বড় বড় গরু, কুরবানি উপযোগী গরু দেখালাম, দাম দর জানালাম। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।